হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো একটা নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করি। তো বেশ রোদ্দুর উঠেছে একদিকে, আর আরেকদিকে হচ্ছে এইরকম ঠিক মেঘলা। ভেতরে যাওয়া যাক, কেন রান্নাঘরটা এত সুন্দর এবার আমি অগোছালো করব, কারণ আজকে আমাদের একটা স্পেশাল দিন ছিল, সেটা হচ্ছে 9th July. এই 9th July তোমাদের মানে 2017 সালে, 9 জুলাই 2017 সালে আমার যোগসূত্র তৈরি হয়েছিল সৌম্যর সাথে আমার। কারণ এই দিনকে আমাকে শাশুড়ি দেখতে এসেছিলো প্রথমবার। তো এই দিনটা বেশি তো কিছু না, আর সেদিনকে ছিল বুদ্ধ পূর্ণিমা। তো ভাবলাম চলো দুটোই অকেশন আছে, সেই হিসেবে কিছু বানানো যাক। তো এখানে আলুর দম করেছিলাম, রাত্রেবেলা ও ভাত বিশেষ খেতে চায় না, তো আলুর দম করব, একটু ছোলার ডাল পায়েস করব, আর রাতে একটু লুচি করব। তো এইভাবেই আমি সব প্রিপারেশান রেডি করছি। আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন এইভাবে সব কুচিয়ে নিয়েছি, টমেটোটাকেও কুচিয়ে নিয়েছি। তোমরা জানো রসুনটাকে যদি এরম ঘষে নাও তো বড় তাড়াতাড়িভাবেই রসুনটা কোচানোও হয়ে যায়। কোচানো বলতে কি মানে বাটার কোনো প্রয়োজনই পড়ে না, চট করে সব হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি কড়াইটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, রসুনের খোসাগুলো খুব তাড়াতাড়ি সহজভাবে ছাড়ানো যায়, আলাদা করে খোসা ছাড়ানো কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক, আলুটা সেদ্ধই ছিল, তো আমি একটু লালচে করে ভেজেছি। তোমরা চাইলে এর থেকে বেশি লালচে করতে পারো। তো আমি এখানে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম একটু গোটা গরম মশলা। যেমন এর মধ্যে ছিল হচ্ছে শুধু এলাচ, দারচিনি আর তেজপাতাটা আমি পরে অ্যাড করব, আমি তেলে তেজপাতা দিই না। তো পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে এলে আমি এখানে একটা তেজপাতা আমি দিয়ে দেবো। আর তারপরে এর মধ্যে আমি বাকি আদার্স মশলাগুলো একটু ভাজা ভাজা করে নেবো। যেমন আদা রসুনের যে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। বড় সিম্পলভাবেই করব, কুচু মানে হেডেক আমি রাখবো না এর মধ্যে। আর টমেটোটাকে দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, হলুদ গুঁড়ো। নুনটা আমি তো পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিই মোটামুটি, আর আলু সেদ্ধ করার সময় একটু নুন আমি অ্যাড করেছিলাম আগেই। তো যাই হোক, নুনটা একটু মানে পরিমাণ মতনই দিতে হবে, যাতে নুনটা বেশি হয়ে গেলে লুচির সাথে খেতে একদমই যায় না। ভাতের সাথে যায়, নুনটা বেশি হলেও ভাতের সাথে অসুবিধা হয় না, কিন্তু লুচির সাথে নুনটা বেশি হয়ে গেলে একটু অসহ্য লাগে। তো যাই হোক, এখানে আমি হালকা মানে ফ্রাই করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিচ্ছিলাম, একটু নুন দিয়ে দিচ্ছিলাম, ব্যাস। আর মশলা বলতে আর কিচ্ছু মশলা আমি দিইনি, শুধু আদা রসুন টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু না। তো একটু ভালো করে মাখা মাখা হয়ে এলে মানে কাঁচা গন্ধটা বেরিয়ে এলে আমি এর মধ্যে ভাজা আলুটা অ্যাড করে দিচ্ছি। একটু ভালো করে এটা হয়ে গেলে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। একটু ভালো করে কষানো হয়েই গেছে প্রায়।
কষানোর তো সেইভাবে দরকার নেই, কারণ দুবার আমি জল দিয়ে এটাকে ভালো করে কষিয়েছিলাম। তো যাই হোক, একটু ফুট ধরলে পরে একটুখানি কাঁচা গন্ধটা সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি এটা নামিয়ে নেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি, এবার দেখি ঢাকাটা নামানোর পর কেমন হলো। এই যে ঠিক এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এইটা দেখতে কতটা ভালো লাগছে, খেতেও খুবই ভালো হয়েছিল। মানে আমি ভেবেছিলাম দুদিন ধরে খাবো, একটু ভাতের সাথে খাবো, একটু অমলেট করে নেবো। তো যাই হোক, সেটা আর ছিল না, মানে পুরোটাই ওই সাবার করে দিয়েছে। খুব ভালো খেতে হয়েছিল। চলো নতুন ভিডিও আনবো খুব শিগগির। টাটা।